হ্যালো গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমার সাথে সাথে আপনারাও দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। আজকে ঘুরতে আসছি আমরা হচ্ছে আরেকটি অন্য জায়গায়, অন্য একটি চা বাগানে। তো ভাবলাম যে আমি যাচ্ছি যেহেতু আপনাদেরকেও দেখাই, তাই এই ভিডিওটি করা। আসলে এটা হচ্ছে সিলেট হবিগঞ্জ বাহুবল উপজেলার। তো আজকে কোথাও যাওয়ার প্ল্যান করছিলাম সকাল থেকেই, অনেক দিন ধরে হলো কোথাও যায় না। তো আমি প্ল্যান করার পরে দুপুরের দিকে প্রায় 3টার দিকে বের হয়েছি, সাথে আরেকজনকে নিয়ে। ওকে ফোন দিলাম, ও আসলো। তো আমরা দুজনেই ঘুরতে বেরোলাম। জায়গাটা ছিল অনেক ভীষণ একটা মানে ভালো মনোরম পরিবেশ, কী বলবো। আমার পিছনের এরিয়াটা দেখতে পারতেছেন এবং রাস্তাটা দেখতেছেন, এত সুন্দর। আর টার্নিং পয়েন্টগুলো দেখতে আরও খুব মানে মনটা ভরে যাচ্ছে। আর আমরা যাচ্ছিলাম সেই চা বাগানের উদ্দেশ্যেই, যেখানে আমাদের আজকে যাওয়ার কথা। আর দেখেন রাস্তা আর হচ্ছে চা বাগান সাথেই, পরিবেশটা এত সুন্দর, মানে প্রাকৃতিক পরিবেশের প্রেমে পড়ে যাবেন আপনারা। তো আমরা চলে আসছি সেই আমাদের কাঙ্ক্ষিত জায়গাটিতে এবং সেই চা বাগান পরিচিত সবারই মোটামুটি। এদিকের লোকজনরা অনেকজনই আসে ঘুরতে। আসলে এই চা বাগানটার নাম হচ্ছে শ্রীবাড়ি চা বাগান। এই যে আমার হাতে দেখতেছেন চা পাতা, এটা হচ্ছে মূলত চা গাছ, আর এরকমই হচ্ছে চা পাতা দেখতে। আর আমাদের পরিবেশটা দেখুন, অন্যরকম পরিবেশ। তো আসলে কি বলবো, মাঝে মাঝে না ঘুরতে বেরোলে আসলে মন ঠিক থাকে না, তাই ঘুরতে বেরোলাম এবং পরিবেশটা দেখে আমার মনটা এত ভালো হয়ে গেল যে আমাদের বাংলাদেশের ভিতরেই এত সুন্দর সুন্দর জায়গা আছে যা আমরা এখনও দেখিনি, উপলব্ধি করতে পারবো না। তো চলে আসলাম আপনাদেরকে সেই ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য যে আমি দেখব এবং আমাদের সকল ফলোয়ার ও ভিউয়ার্সদের জন্য সেই ভিডিওটা করা। তো দেখুন, তো আমরা ঘুরতে ঘুরতে অনেক জায়গায় বেরোইছি এবং চা বাগানের ভেতর দিয়ে মোটরসাইকেল নিয়ে গিয়েছিলাম। হ্যাঁ, অনেক ঘুরলাম। তো সবগুলো আসলে ভিডিও করে দেখাতে পারলাম না। তো আমাদের ঘুরতে ঘুরতে প্রায় শেষ বিকেলের দিকে হয়ে গেছে। তো আমরা রওনা দেওয়ার পথে আমরা এই চা বাগান থেকে বের হবো, আবার মেন রোডে যাব। মেন রোড থেকে আবার আমাদের হচ্ছে জার্নি শুরু বাসা যাওয়ার।
তো আমাদের এখন বাসা যাওয়ার পালা, আমরা রোডে চলে আসছি। এই রোড দিয়ে এখন আবারও ব্যাক দিচ্ছি, বাসার দিকে রওনা দিচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। এভাবে আমাকে সাপোর্ট করবেন যাতে আপনাদের মাঝে আমি আরও সুন্দর সুন্দর ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। প্লিজ কমেন্টে জানাবেন। Thank you.